কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়া খুললেই একটা ঝড় চোখে পড়ছে, সেটা হচ্ছে দুর্গাপুজোকে কেন্দ্র করে উৎসবে ফিরছি আর উৎসবে ফিরছি না, এই একটা ট্যাগলাইন খুব চোখে পড়ছে। তো সেটা নিয়ে আজকে একটু কথা বলতে এলাম। তো আমার যেটা মনে হচ্ছে, এটা বোঝার একটা কোথাও ভুল হচ্ছে। ভুলটা কোথায় হচ্ছে না, পুজো বলতে কিন্তু আমরা বিশেষ করে বুঝি ঈশ্বরের উপাসনা, আর মোচ্ছব মানে হচ্ছে মৎস্য। তো আগে যেটা বলছি যে পুজো মানে কিন্তু হচ্ছে যে পঞ্জিকা মতে রীতিনীতি মেনে ঈশ্বরকে আরাধনা করা, উপাসনা করা, ভক্তি ভরে তার পুজো করা। আর মোচ্ছব মানে কিন্তু হচ্ছে যে ওই যে মাইলের পর মাইল ব্যারিকেড করে রাস্তায় বেঁধে দেওয়া রাস্তাটাকে, যেটা দু কিলোমিটার যাওয়ার রাস্তা সেটাকে পার করতে লেগে যাচ্ছে দু ঘন্টা। তারপর অ্যাম্বুলেন্স এমার্জেন্সিতে আটকে পড়ে হাসপাতালে পৌঁছানোর আগে রুগী শেষ। তো এই মানুষকে বুঝতে হবে এই পুজো আর মোচ্ছবের মধ্যে কিন্তু একটা বড় ফারাক আছে। এবার যারা বলছেন আমরা উৎসবে ফিরবো না, তাদের সাথে কথা বলে বুঝলাম যে তাদের এই বলাটার মধ্যে যথেষ্ট যুক্তি আছে, কারণ তাদের মধ্যে একটা এমপ্যাথেটিক অনুভূতি তৈরি হয়েছে তিলোত্তমার ঘটনাকে কেন্দ্র করে, এবং তাদের অস্তিত্বটা পুরো জড়িয়ে গেছে এই ঘটনাটার মধ্যে দিয়ে, যেটা কিনা খুবই স্বাভাবিক। তবে আমি এটা কিন্তু বুঝতে পেরেছি তারা কিন্তু উৎসবটা চাইছেন না, তার মানে কিন্তু এই নয় তারা পুজো চাইছেন না। তারা মায়ের পুজো চাইছেন, কিন্তু উৎসবকে কেন্দ্র করে বা উৎসবের নামে কিন্তু তারা মোচ্ছবটা চাইছেন না। এবার আসি তাদের কথায় যারা উৎসবে ফিরছি নামে মোচ্ছবটাকে সাপোর্ট করছেন। তো আমার মনে হয় যে দেখুন, প্রত্যেকেই হচ্ছে ইন্ডিভিজুয়াল, তাদের প্রত্যেকেরই, প্রত্যেকটা মানুষের নিজস্ব ওপিনিয়ন থাকে। তো আমার মনে হয় যারা উৎসবের নামে পুজো করতে চাইছেন তাদের করতে দিন, আর যারা উৎসবের নামে মোচ্ছব করতে চাইছেন তাদের করতে দিন। এর মধ্যে কোনো কোনো দ্বন্দ্ব থাকার কিন্তু কথা না। তবে আপনারা যারা উৎসবে ফিরবেন বা ফিরবেন না, যারা যা ঠিক করেছেন সেটা আপনাদের ব্যক্তিগত মতামত, সবারই নিজস্ব ব্যক্তিগত চিন্তা ভাবনা মতামত থাকে, সেখানে জোরাজুরির কোনো ব্যাপার নেই। তবে আপনারা যাই করুন না কেন, কোনো অবস্থাতেই যেন প্রতিবাদটা না বন্ধ হয়। আর আমার মনে হয় প্রতিবাদটা বন্ধ হবে না, কারণ দীর্ঘদিন ধরে মানুষের উপর যে অত্যাচার, অনাচার, অবিচার, অন্যায় চলে আসছে, এখন তো সেটা মানুষের ধৈর্যচ্যুতি ঘটেছে বলেই মানুষ সমবেত হয়ে রাস্তায় নেমেছে বিচারের আশায়। তো আমার মনে হয় যে এটা চলতে থাকবেই। আর আপনাদের একটা কথা বলি, উৎসব আর পুজোর মধ্যে ফারাকটা কিন্তু গুলিয়ে ফেলবেন না, দুটোর মধ্যে কিন্তু বিস্তর ফারাক আছে।
এই ফারাকটা কিন্তু আপনাদের বুঝতে হবে। আর আমার মনে হয় এখনও আমাদের সমাজে শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা আছেন, তারা এই ফারাকটা বুঝবেন, নইলে তো সমাজটা একসময় অমানুষে ভরে যাবে।